আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এক দিনী বোনের প্রশ্ন হলো, মহিলারা কিভাবে ওমরা করবে? আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, বিশেষ করে বোনেরা, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের পুরুষরা যেভাবে ওমরা করে মহিলারাও এইভাবে করবে, তবে কিছু জিনিস রয়েছে এগুলি খেয়াল রাখা দরকার। এক নম্বর, হজ ওমরা করতে হবে আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ বলছেন, ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং ওমরা আল্লাহর জন্য সম্পন্ন করো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় করতে হবে। খুজু আন্নি মানাসিকাকুম, আল্লাহ নবী বলছেন তোমরা আমার কাছ থেকে হজের নিয়ম পদ্ধতি শিখে নাও। সহিহ মুসলিম এসেছে। ওমরা শব্দের অর্থ হলো জিয়ারত করা বা পরিদর্শন করা। আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই কাবা ঘরের তওয়াফ এবং সাফা মারওয়া সাই করার উদ্দেশ্যে মক্কায় গমন করবেন, এটাকে বলা হয় ওমরা। এই ওমরার মধ্যে তিনটি কাজ আছে ফরজ কাজ। এক নম্বর হলো যে নিয়াত সহ এহরাম বাঁধা, দ্বিতীয় হলো কাবা ঘরের তওয়াফ করা, তৃতীয় হলো সাফা মারওয়ার সাই করা। এই ফরজ কাজের একটাও বাদ দেওয়া যাবে না। আর দুটি হলো ওয়াজিব কাজ, যেটা মিকাত থেকে এহরাম বাঁধা, আরেকটি হলো পুরুষরা সম্পূর্ণ মাথার চুল খাটো করবে অথবা নেড়ে করবে, আর মহিলারা সম্পূর্ণ চুলগুলির যতটুকু ধরে আঙ্গুলের অগ্রভাগ সমান এটা একটু কেটে ফেলবে। তো বিশেষ করে আজকে নারীদের ক্ষেত্রে আমি বলবো যে আপনি ওমরা করার উদ্দেশ্যে যখন বের হবেন তখন বাড়ির থেকেই অথবা মিকাতে পৌঁছে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, গোসল করবেন। হ্যাঁ, মহিলারাও গোসল করবে। এমনকি যদি কোনো মহিলার মানে মিন্স হয়ে যায় এই সময়ে আপনি ওমরায় গেছেন, তাহলে ওই অবস্থায় আপনি গোসল করে নেবেন, গোসল করে এহরামের নিয়ত করা যাবে। যদি বাচ্চা হওয়ার পর এই সময় হজ করতে গেছে এরকম মহিলা, তাহলে তারা ওই মিন্স থাকা অবস্থায় তারা ওই সময় কি করবে, গোসল করবে, এরপরে এহরামের কাপড় পরবে মিকাত থেকে। তা এহরামের কাপড় মহিলাদের জন্য যেটা হওয়া দরকার সেটা হলো শালীন পোশাক পরিধান করবেন, মানে খুব রঙিন ইত্যাদি পোশাক পরিধান করা যাবে না, কিন্তু স্বাভাবিক যে বোরকা ইত্যাদি রয়েছে এগুলো পরিধান করা যাবে। তবে পা মোজা পরা যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউরাখিসুল নিসা ফিল খুফাইন, মহিলাদের ক্ষেত্রে তারা পায়ের মোজা পরতে পারবে, কিন্তু হাত মোজা কুফাজাইন যেটাকে বলা হয়, এই হাত মোজা পরা যাবে না। আর আপনার নেকাব পরা যাবে না, বোরকার নেকাব। তবে মাথার উপরে একটা কাপড় দেবেন, ওড়না দেবেন, যাতে করে লম্বাভাবে কোনো পরপুরুষ সামনে পড়লে লম্বাভাবে আপনি ফেলিয়ে দিতে পারেন। এরপর আপনি গাড়িতে উঠলেন বা সেই সময় মিকাত থেকে আপনি বলবেন আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান।
এরপরে তালবিয়া পাঠ করা। মহিলাদের ক্ষেত্রে পুরুষরা জোরে জোরে তালবিয়া পড়বে আর মহিলারা আস্তে আস্তে পড়বে। কি বলবে? যেটা যে নিজেই যাতে শুনতে পারে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এমন করে তালবিয়া বলা হয়। এরপরে অন্য দোয়া দরুদ ইত্যাদি পড়তে পড়তে মক্কায় গেলেন। মক্কায় যেয়ে মক্কায় প্রবেশের দোয়া যেটা আছে, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, এটা, অথবা আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজীম, এরপরে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, এটা বলে আপনি মক্কায় প্রবেশ করলেন। করার পর যে আপনার প্রথম কাজ হলো তওয়াফ করা। এই তওয়াফ শুরু করতে হবে সাফা, মানে বিশেষ করে তওয়াফ শুরু করতে হবে হাজরে আসওয়াদ থেকে, কালো পাথর যেখানে, এই হাজরে আসওয়াদ থেকে আপনি শুরু করবেন। যদি সম্ভব হয় স্পর্শ করবেন, না হলে দূর থেকে ইশারা করবেন। প্রথম তওয়াফ শুরু করার প্রথমে বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার। এরপরে আপনি এই তওয়াফ করতে করতে চতুর্দিকে ঘুরতে থাকলেন। যে কোনো দোয়া এই সময় পড়া যাবে, কোরআন তেলাওয়াত করা, মানে জিকির আজকার পড়া, দোয়া দরুদ পড়া, নিজের ভাষায় আপনি দোয়া করতে পারবেন। শুধু এই হাজরে আসওয়াদ থেকে শুরু করে আবার যখন হাজরে আসওয়াদের আগের কর্নারে আসবেন, এটাকে বলা হয় রুকনে ইয়ামানি। সম্ভব হলে স্পর্শ করবেন, না হলে নাই, ইশারা করারও দরকার নাই। বরং এখানে এই রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ যাওয়া পর্যন্ত আপনি একটা দোয়া বেশি করে পড়বেন, যেটা আল্লাহ শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মানে হে আল্লাহ, আমি দুনিয়া আখিরাতের কল্যাণ এবং মঙ্গল আমাকে তুমি দান করো এবং আমাকে দুজকের আযাব থেকে বাঁচাও। এই দোয়া আপনি পড়তে থাকবেন। এরকম করে এক চক্কর হলো, এরকম করে 7 চক্কর দেবেন। পুরুষরা মনে করেন কাঁধ খোলা রাখবে, তারা একটু দৌড়ার ভঙ্গিতে যাবে। হ্যাঁ, প্রথম 3 চক্করে। আপনার মহিলারা এই কাজ করা যাবে না, মহিলারা স্বাভাবিকভাবেই হাঁটবে এবং সম্পূর্ণ তার মাথার চুল ঢেকে রাখবে, তবে মাথার ওড়নাটা একটু লম্বা করে দেবে, মুখের মুখাবরণ পরা যাবে না আর হাত মোজা পরা যাবে না, কিন্তু পা মোজা পরা যাবে মহিলাদের। এরপর আপনার যখন 7 চক্কর হয়ে গেল, আপনি ওইখানে একটা জায়গা আছে যে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ যেখানে আছে, ওইখানে যাওয়া শর্ত না, তবে ওখানে এই দোয়াটা পড়া যেতে পারে, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। এরপর ওখান থেকে যে আপনি যে কোনো জায়গায় এই 7 চক্কর যখন শেষ হবে, যে কোনো জায়গায় 2 রাকাত সালাত আদায় করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে কুল ইয়া মানে কুল হু আল্লাহু আহাদ। এটা পড়ার পর 2 রাকাত সালাত যখন হয়ে গেল, এরপরে মনে রাখবেন এই তওয়াফ করার সময় অবশ্যই কিন্তু কি থাকতে হবে, উজু থাকতে হবে। আগে উজু করে নেবেন, তারপরে মসজিদে ঢুকবেন। তা তওয়াফ করার সময় আপনার উজু থাকা খুব জরুরত, এটা অবশ্যই মনে রাখবেন। আচ্ছা, তওয়াফ যখন 7 চক্কর শেষ হলো, এরপরে আপনি সাফা মারওয়া পাহাড়ের কাছে গেলেন এবং সেখানে আবদা উ বিমা বাদা আল্লাহ এই দোয়া বলবেন। বলার পর একটা কোরআনের আয়াত আছে, যেটা সূরা বাকারার 158 নম্বর আয়াত, ওখানে এই আয়াতটা পড়বেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আব ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। এই দোয়াটা পড়বেন। পড়ার পর আপনি কাবার দিকে মুখ করবেন, মুখ করে আপনি বলতে থাকবেন আর একটা দোয়া, তিনবার বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলার পর বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহ আনজাযা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু আনজাযা ওয়া'দা ওয়া নাসারা আবদা ওয়া হাযামাল আহযাবা ওয়াহদা। এই দোয়াটা আপনি পড়বেন। তিনবার পড়া ভালো, না হলে একবার পড়লেও পরে আপনি হাত তোলে, এই জায়গায় হাত তোলে দোয়া করেন। একা একা হাত তোলে নিজের জন্য, বাবা মায়ের জন্য, ভাই বোনের জন্য, আত্মীয় স্বজনের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, দেশবাসীর জন্য আপনি কি করবেন? দোয়া করবেন। এবং দোয়া করে ওখান থেকে সাফা থেকে নেমে মারওয়ায় যাবেন। যেতে পুরুষরা কিন্তু দুইটি সবুজ চিহ্ন আছে, ওখানে দৌড় দেবে। মহিলারা এখানে দৌড়াবে না, ওরা স্বাভাবিকভাবে কি হেঁটেই যাবে। মহিলারা স্বাভাবিকভাবে হেঁটেই যাবে। হেঁটে যাওয়া যে, আর এই সাফা থেকে মারওয়া যেতে আপনার একটা দোয়া পড়া বেশি ভালো, রব্বেক ফেরওয়ার হাম ইন্নাকা আনতাল আআজ্জুল আকরাম, এই দোয়াটা পড়া যেতে পারে। তাছাড়াও যদি অন্য কোনো দোয়া আপনি পড়বেন। এখানে কিন্তু মনে রাখবেন, এখানে কোনো যখন তওয়াফ শুরু করছেন তখন থেকে আর কোনো তালবিয়া পড়া যাবে না, শুধু এমনি অন্য দোয়া দরুদ ইত্যাদি এগুলো পড়তে হবে। আচ্ছা, মহিলারা বিশেষ করে যখন এই সবুজ চিহ্ন পার হবেন তখন স্বাভাবিকভাবে কি হাঁটবেন। হাঁটার পর এরপরে মারওয়ায় গেলেন, মারওয়ায় যেয়ে ওখানেও আবার ওই রকম দোয়া পড়লেন। এরপরে মারওয়া থেকে সাফায় আসলেন, সাফা থেকে আবার মারওয়ায় গেলেন। এরকম করে সাফা থেকে শুরু করে মারওয়ায় যেয়ে শেষ হবে 7 চক্কর। মানে সাফা থেকে মারওয়া গেলে এক, মারওয়া থেকে সাফায় আসলে এক, এই দুই। অনেকে এটা একটা ভুল করে, মানে ঘুরে এসে তারপরে এক মনে করে, জি না, এটা এক না, এটা দুই। দুই নয়, দুই চক্কর যখন এরকম করে হলো, এরকম 7 চক্কর যখন হয়ে যাবে তখন মহিলারা কি করবে, মাথার চুল সামান্য এই আঙ্গুল পরিমাণ, আঙ্গুলের অগ্রভাগ পরিমাণ এতটুকু তারা কেটে ফেলবেন। হজ এবং ওমরা উভয় সময়ে মহিলারা এভাবে এতটুকু চুল পরিমাণ কাটবে। কাটার পর আপনার হালাল হয়ে গেলেন। এরপর মহিলাদের জন্য যে সমস্ত কাজ নিষিদ্ধ ছিল ওই সমস্ত কাজ এখন বৈধ হয়ে যাবে। বিশেষ করে মনে করেন আগে আপনি নেকাব পরতে পারতেন না, এখন নেকাব পরতে পারবেন, হাত মোজাও পরতে পারবেন, তারপরে এমনকি যদি আপনার স্বামী থাকে সেখানে, স্বামী যদি এহরাম থেকে পরিচ্ছন্ন হয়ে গেছে, বা সেও স্বামী স্ত্রী হোটেলে থাকলেও আপনারা আপনাদের মিলামেশা ব্যবহার করতে পারবেন, এমনকি মাথায় তেল দিতে পারবেন না, নখ ইত্যাদি কাটতে পারবেন, যেগুলি আগে কি ছিল নিষেধ ছিল। বিশেষ করে মহিলারা নেকাব মুখাবরণ পরবে না, হাত মোজা পরবে না, তবে যদি পরপুরুষ সামনে পড়ে সেক্ষেত্রে তারা ঢেকে নেবে, এটা বারবার আমি আপনাদের বলেছি। এবং আরেকটি জিনিস, সেটি হলো যে মাথার মধ্যে মানে এমন কিছু দিয়ে ঢাকা যাবে না, সেটা হলো পুরুষদের জন্য, কিন্তু মহিলারা মাথায় আপনি কাপড় দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে শরীরের মধ্যে আপনারাও মহিলারাও কোনো সুগন্ধি ব্যবহার করা যাবে না, মাথার বা শরীরের কোনো জায়গা থেকে পশম, চুল ইত্যাদি কাটা বা উঠানো ইত্যাদি করা যাবে না, নখ কাটা যাবে না, কোনো মক্কার জীব জন্তু ইত্যাদি শিকার করা যাবে না, সেখানে মক্কার হেরামের ভেতরের গাছপালা ইত্যাদি কাটা বা উঠানো যাবে না। এমনকি স্বামী স্ত্রী, আপনার স্বামীর সঙ্গেও যদি হজ করেন বা ওমরা করেন, স্বামী স্ত্রী হলেও একজন আরেকজনকে আলিঙ্গন করা যাবে না, চুমু খাওয়া যাবে না, একজন আর একজনের সঙ্গে প্রেমালাপ বা লুলুপ দৃষ্টিতে তাকানো যাবে না, এইগুলি কাজ করা কি নিষিদ্ধ। এবং বিশেষ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না, কোনো বিবাহের সাক্ষী হওয়া বা উকিল হওয়া, এইগুলি কাজ থেকে দূরে থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই হলো খুব সংক্ষিপ্ত আকারে মহিলাদের ওমরা করার নিয়ম ও পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সঠিকভাবে ওমরা করার তৌফিক দান করুক, আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।